করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী জালিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কোরআনুল কারীম যখন সূরাতুর রহমান নাযিল হয়ে গেলেন, বলেন তো রহমান সূরা নাযিল হয়েছে মক্কায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন বলতেন সূরাতুর রহমান, ওই মাকামে ইব্রাহিমের ভিতরে একটা টিলা রয়েছে, ওই জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে। কোন সাহাবী দাঁড়ায় না, কিন্তু একজন সাহাবী ছিলেন মাত্র তেরো বছর। কত বছর ধরে বলেন মুসলমান ভাইরা? আল্লাহর নবীর সাহাবী এক পর্যায়ে তেরো বছরের সন্তান আল্লাহ নবীর প্রেম অর্জন করার জন্য, আল্লাহর কোরআনকে ধন্য করার জন্য একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ মাকে ইব্রাহিমের টিলার ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে আবু জেহেল এই নিষ্ঠুর মানুষটা আল্লাহর নবীর সাহাবীকে কানের ভিতরে একটা আঘাত করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আল্লাহর নবীর সাহাবী কোরআনুল কারীম বন্ধুকারীরা ধার ধার করে যখন কর্ণধ্বনি থেকে রক্ত প্রবাহিত হচ্ছিলেন, ওই সময় আল্লাহর নবীর সাহাবী জালিলুল কদর সাহাবী ওই সময় হাউমাউ করে কান্না করে আল্লাহর নবীর দরবারে বিচার নিয়ে আসার জন্য আগমন হয়েছে। ওই সময় বাকে ইব্রাহিমের ভিতরে আল্লাহর নবীর দুশমন আবু জেহেল নিষ্ঠুর মানুষটা আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলে, এই মক্কার ভিতরে আর কোনোদিনও যেন তোমাকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেখি না। আর যদি কোনোদিন কোরআনুল কারীম সূরাতুর রহমান তো দূরের কথা, একশো তেরোটা সূরা দিয়ে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীর প্রতি নাযিল হয়েছে, এই কোরআনুল কারীমের কোন সূরা মক্কা মুআজ্জামার ভিতরে আর তেলাওয়াত করতে পারবে না। আর যদি তেলাওয়াত করো তোমাকে চিরজীবনের জন্য উৎখাত করে দিব। এই শ্রেণীর মানুষ আমাদের বাংলার জমিনে আছে না না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আবু জেহেল ওই জায়গায় কিন্তু কাফের মুশরিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সৈন্য সেনা করার জন্য ওইখানে সিদ্ধান্ত নিয়েছে কোরআনুল কারীমের তেলাওয়াত যেখানে হবে বন্ধ করার জন্য ঘোষণা দিয়েছে কে? বলে বলেন আবু জেহেল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে আল্লাহর নবীর প্রতি কোরআনুল কারীম নাযিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন বললেন সাত মিনিট আছে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে জানিয়ে দিলেন। ওই সময় যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল, আমি আর কোরআনুল কারীমের তেলাওয়াত করতে এসে যদি আপনি আমাকে বাধা দেন, কিন্তু আমার একজন বিচারক রয়েছে সাদাক্তা আলামিন, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি কোরআনুল কারীম নাযিল হয়েছে, ওই নবীকে বিচার দিলে আপনি আবু জেহেলের বিচার আমার নবী করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার ওই মুহাম্মদ নবীর পাগল নবীটা আমার বিচার করার মতো মক্কা মুআজ্জামার ভিতরে কোন লিডার তৈরি হয় নাই। আজকে বাংলার জমিনে যারা ওলামায়ে কেরামরা, হক্কানি ওলামায়ে কেরামরা ইসলামী আন্দোলন যারা করে, কোরআনের মঞ্চকে ধন্য করার জন্য নিরাপত্তা বহন একজন মানুষ তৈরি হয়, এই মানুষদেরকে আজকে ঘরে ঘরে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত আল্লাহর জমিনে প্রভাব হয়েছে, আজ থেকে অতীত হয়েছে, বর্তমান হয়েছেন, আবার ভবিষ্যৎ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে পিছু টানা হওয়া যাবে না। আল্লাহ নবীর সাহাবী যখন বিচারের কথা বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রাসূলের দরবারে আসতেছিলেন। ওই সময় আল্লাহর নবী কান্না করতেছেন হাউমাউ করে। জিবরাইল ওহী নিয়ে আসলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করার জন্য, মুমিনদেরকে ঈমান রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য দিয়েছেন, ওয়াজিব হয়েছেন। মুমিনদের জন্য যদি আল্লাহ বন্ধু হয়ে যায়, রাসূল যদি বন্ধু হয়ে যায়, দুনিয়ার ইমানদার যদি বন্ধু হয়ে যায়, বলেন তো আমাদের কোনো চিন্তা আছে? ওই সময় জিবরাইল হাসি দিয়েছে, আল্লাহর নবী কান্না করে, আবু বকর কান্না করে, ওসমান কান্না করে, আলী কান্না করে, ওমর কান্না করে, বলেন তো আল্লাহর নবীও কান্না করে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবরাইল জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেছেন ওই জায়গায়, ইয়া জিবরাইল, সূরাতুর রহমান তিলাওয়াত করলো আমার নাবালেক সাহাবী, তার জন্য আঘাত আঘাতে প্রবাহিত হচ্ছে রক্ত। কিন্তু আমি কোনদিন আপনি কোরআনুল কারীম যতদিন নাযিল হয়েছে আপনি হাসি দিয়েছেন, মুস্কি দিয়েছেন, এরকম আমি কোনদিনও নজর দেখি নাই। কিন্তু আজকে কেন জানি আপনি হাসি দিয়েছেন আর আমি রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ কান্না করতেছি। আপনার হাসির মানেটা আমি বুঝতে পারলাম না। সেই হাসির ঘটনা আমাদের জানার দরকার আছে না? না জোরে বলেন সবাই। বিশ মিনিট বিশ মিনিট হয়ে গেছে, আমি এখানে বিদায় নেব। আরেকদিন যদি কোনো জায়গায় আল্লাহর কোরআনের আইন গাছ কায়েম হওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য, কোরআনের হক কথা বলার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন কান্না করলেন, ওই জায়গায় আল্লাহর নবীর সাহাবী জালিলুল কদর সাহাবী ওই জায়গায় এমন একটা ঘটনা ঘটেছে, এমন একটা চেষ্টা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর ওই জায়গায় হাসি দিয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আপনি হাসি দিয়েছেন কারণ বুঝলাম না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই আব্দুল্লাহ একদিন আবু জেহেলের এক কন্যা দিয়ে ছিদ্র করে আরেক কন্যা দিয়ে বাহির করে ইসলামের বিজয় লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। এটাই শেষ। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবান যেন, বলেন, মরণ কালে জবান যেন কালিমা নাসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। ইমান বলিয়া মরলে কবর, ইমান বলিয়া মরলে কবর আলোকে তো হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি যেই বাড়ি নাই ঠিকানা। ঠিক আছে, জোরে বলেন। কবর হলো এমন বাড়ি যেই বাড়ি নাই ঠিকানা।
এমন অন্ধকার ঘর যে ঘরের নাই বিছানা। ঠিক আছে? এমন অন্ধকার ঘর যে ঘরের নাই বিছানা, ইমান আমল নিয়ে মরলে কাফন আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। বলেন মারহাবা। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।